বাবা, তোর বউ তো পড়াশোনা করিয়াও গাওয়ার গাওয়া থাকলো।
হ্যাঁ,
অফিসে গিয়া তো আমি বয়াত থাকি না, আরাম খরচ থাকি। তো ভাবছি কাপড়টা লিয়ে যাই, অফিসে নিয়ে দিয়ে দিলাই মু। আর ই বেগর সবজি আছে, অফিসে বিয়া তো সবজিটা কাটলি মু।
কই গো, তাড়াতাড়ি দেরি হয়ে যার মা, যাইরম গে।
হ্যাঁ, খাইলিছ?
হ্যাঁ, আইরাই নি গো।
ওই ওই আই গেছে আই গেছে, চলো চলো, ঠিক ঠিক দেরি হয়েছে, চলো।
এটা নিয়ে কই যেতা?
আরে অফিসে তো যাইতাম।
অফিসও কাপড়ের বালতি আর বাজারের ব্যাগ।
ওই ওই আরে অফিসে গিয়া তো আমি বয়াত থাকি না, আরাম খরচ থাকি। তো ভাবছি কাপড়টা লিয়ে যাই, অফিসে নিয়ে দিয়ে দিলাই মু। আর ই বেগর সবজি আছে, অফিসে বিয়া তো সবজিটা কাটলি মু। আর অফিসে গিয়া আমি বয়াত থাকি গো,
মাথা ঠিক আছে তোমার?
মাথা ঠিক আছে। অফিসে গিয়ে আরাম করি ভাবলাম ওইটা লিয়ে যাই গিয়া।
বাবা, তোর বউ তো পড়াশোনা করিয়াও গাওয়ার গাওয়া থাকলো, অফিসে বলে ইতার লইয়া যাই বলে গাওয়ার গাওয়াই থাকলো।
হ্যাঁ,
তারে বা,
আর আমি কিন্তু ভাবি জানো নি যে ওই তো অফিসে গিয়া বই থাকি, কালিক চালে গল্প করি, আরাম করি, খাম নাই আমার খাইয়া দাইয়া কিচ্ছু অফিসে গিয়া। তো ভাবি আর কাপড় ধুইয়া মেলতাম কই, হ্যাঁ এটা তো একটা কথা নানি। তো ভাবছি যে বসরা কইমু আমার একটা রশি টানিয়ে দিবা, তে কাপড় ধুইয়া রশির মধ্যে কাপড় সব মেলিয়া দিলাই মু।
না না, তুমি কিতা চাও চাকরিতে বাড়ি দিতাম নি?
না গো, এটা বাবা কানে আচ্ছা আমি কি আরামই করি না তাহলে কি এটা ভাবছি বুঝছো না। আর ওই সবজি কাটিয়া, আবার সবজি কাটিয়া সারাদিন তাকিয়া গরু লুই আইতাম, তো গরু আনে সারলে পচবো না নিতা। তে স্যারের কই একটা গ্যাসের চুলা কিনে দিলাইতা, তো এই কারণে রান্ধি লাই মু।
অফিসে এখন গ্যাসের চুলাও।
এ রান্ধিয়া একবারে লুই আই যিমু গরু। ও তো অফিসে বইয়া আরামই তো করি আমি নানি, কাম করি না গিয়া কিচ্ছু। আর আমার মুখ দেখিয়ে সারে বেতন দে। কেরাম দাঁড়াও দাঁড়াও, একটা জিনিস ভুলে গেছি আমি।
বাবা, তোর বউয়ের মাথা ধরছে। আরে এখন আবার কিতা হইলো?
I আমি I I I
কিতা হইছে তাই আমি তো কিচ্ছু বুঝলাম না মা।
মাথা ধরছে তোর বউয়ের।
লইলিছি লইলিছি।
আরে
ওই দেখো, এটা তো আসল জিনিস। কাপড় শুকাইব পরে আমি ইস্ত্রি না দিলে হইব নি। হ্যাঁ ওটা লাগি এটা তো ইম্পর্টেন্ট, সবজির ব্যাগ ঢুকাই দিই এটা।
এখন আবার স্থায়ী লইয়া দিতাই।
ওই এটা নিয়ে তো ইস্ত্রি দিতে লাগবো, এটা তো ইম্পর্টেন্ট। কাপড় শুকাই শুকাইব পরে কিটা করমু?
বহুত হইছে, কিতা কিতা চলাই কিতা আমার কইবা তো কিতা হইছে?
ওই তো অফিসে গিয়ে আরাম করি, ওটাও চলে আমি। এটার লাগি ভাবলাম সব কাজ অফিসে গিয়া করিলাই, কেন গরও তো কিছু কাম কাজ করি না আমি। অফিসে গিয়া বই আরাম করি, এমনি ঘুমাই থাকি। এটার লাগি ভাবলাম যে অফিসে ওটা নিয়ে যাই গিয়া, তো অন্য নিয়ে কাম করবো। হ্যাঁ
বৌমা, তুমি জানো না যে অফিসে এইগুলা নিয়ে যাই না? জানো না তুমি?
আমি তো জানি মা, আপনি জানেন নি? হ্যাঁ আপনি জানেন অফিসে গিয়া যে কিতা করতে লাগে জানেন নি আপনি?
আমি আবার কিতা জানতাম?
আমার তো মনে হয় না আপনি জানেন।
তোমার মায় সারাদিন আমি অফিসে এইভাবে খাম কাজ করিয়া যখন গরু আইয়া দুই মিনিট আমার তাই রেস্ট লইতে দিন না, যেটা ইচ্ছা ওটা মুখে দিকে আমার কইবা তাই। আমি অফিসে গিয়ে আরাম করি, অফিসে গিয়ে কি ব্যাংক করি। আর আপনার আটুর বেদনা কমে গেছে নি মা? হ্যাঁ, কোমরের বেদনা কমছে?
কমে গেছে, কমে গেছে।
কমছে না নি? যদি কিচ্ছু কই না নি মা, একটু জিনিসটা অজ্ঞা দিন না মা, একটু করবানি ওটা না। হাঁটুর বেদনা, আমার কোমরের বেদনা শেষ। আর
আরে আমি কিতার লাগি করতাম? ঘরের বউ তুমি, তুমি করতা, আমি করতাম নি?
একশো বার মা, ঘরের বউ আমি, আমি করতাম। আমি অফিসে যাওয়ার আগে যতটুকু পারি আমি করিয়া যাই, আপনি তো পারেন না মা একটু সাহায্য করতে। আর তুমি মানুষকে তো জামাইয়া কাজ করে না বললো গে, একটু যদি গড়ো তুমি আমার কাজের লগে হাত বাটাইলাও, কিতা এমন তোমার ওষুধ দুই যাব হো আমারে। হ হ দাঁড়াইন, আপনার সাথে তো বেটা
দেখো বৌমা, শুনো আমার কথা, ছেলেরাই ঘরের কাজ করে না। কে কইছে ছেলেরাই ঘরের কাজ করে?
ওটাই তো কইয়া, তাই তো বেটা, বেটাই আবার কাজ করবো নি, বেটিয়ে কাজ করতো, বেটির কাজ করার সবকিছু বেটিয়ে করতো, বেটাই কিতা লাগি করতো? হ্যাঁ, দুজনে মিলিয়া সংসারে যদি কাজ করি, সংসারে কাজটা না নি বহুত সহজ হয়ে যায়। কিন্তু না, তুমি কেন করতে মা, তোমার মায়ে তোমার বেটা জন্ম দিছ, হ্যাঁ বেটির কাজ করলে তুমি বেটি বনে যাইবা, কিতা লাগি করতে? কত টায়ার্ড হয়ে অফিস থেকে আই নানি, কোনোদিন চৌকের জল পড়ে, বুঝছো? কিন্তু তোমরা মা ছেলে যদি বুঝতে আমার দুঃখ, তোমরা দুজনে বুঝতে না তো, কেন না? তোমরা তোমরা তো মা, তোমার মা তোমার বেটা জন্ম দিছে না, তোমার মা আটুর বেদনা কোমরের বেদনা লড়তে পারেন না। আমি সব দিকে সুস্থ সবল, আমি পুরা সুস্থ ভাই, আমার কোনো কিছু অসুখ বিসুখ নাই, আমি টায়ার্ডও হই না, আমার হেরান লাগে না, আমার অসুখ বিসুখ কিচ্ছু নাই আমার, যত কিছু তোমরা।
এখন চাইরাই কিতা কিতার লাগি বৌমা?
চলো।
আমার ছেলে কিতার লাগি করতো? করতো না আমার ছেলে।
দাঁড়াও মা, মায়া ঠিক কর। সংসারে যদি আমরা দুজনের, সংসারের কাজও তো আমরা দুজনে মিলিয়া করতাম না, খামারাম তো আমরা দুইজনও। আর আমিও বুঝলাম অফিসেও কত চাপ থাকে, কত প্রেশার থাকে, একটা কাজ টাইম মতো না হইলে বসে কত চাপ দেয়। তার উপরে আমি তো অফিস থেকে কাজ করি আইয়া ঘর আরাম করি, তাই তো এটাও পারে না করিল। আর
বাহ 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 বাহ, বউয়ের দুঃখ বুঝি লাইছস না নি? হ্যাঁ, আর আমারে বুঝাইতে লাগতো না, বউ একটু কান্দি দিল তো, ওই তো রাগ রাগ করে একটু কথা কয়ে দিল, বুঝি লাইছস বউয়ের দুঃখ। আর কিচ্ছু বুঝাইতে লাগতো না আমারে, বউয়ের দুঃখটাই বুঝিয়া থাক।
না মা, এই কথা তোমার মানতেই লাগবো। তাইও তো অফিসও যায়, সারাদিন কাজ করিয়া আইয়া তাই রেস্ট তো করে না মা। সেম গুড়ার মতন খাটনি অফিসও খাটিয়ে আইয়া গরু আবার আইয়া কাপড় বদলাইছে না বদলাইছে আবার লাগ যায় খামো, ভাত বানায় দে, ও কাপড় দিয়া দে। তাই সকালের কাজ রাত্রে করে রাখি দে মা, এটা লিয়া তাই ঘুমাইতেও লেট হয়।
আমি বুঝলাম মা, অফিসে কত চাপ থাকে, আর এই চাপটা তাইও সহ্য করে, কিন্তু তাই কোনোদিনও অভিযোগ করছে না মা। কিন্তু আজকে আমি বুঝলাম মায়া, আজকে থেকে ঘরের সমস্ত কাজও আমি তোমার হাত দেব। আর আমি যদিও পারি না কোনো জায়গা গিয়া, তো যথেষ্ট আমরা দুজনে ইনকাম করলাম, আমরা একটা কাজে মাস রাখলাম।
মা সরি মা, আমি বহুত কিছু কই দিছি আপনার বুঝাইতে গিয়া। মা সরি, আসলে মা আপনি বুঝুন না একটুকু, আমি অফিস থেকে আওয়ার পর অত টায়ার্ড থাকি না নি মা, আমার কিচ্ছু করতে ইচ্ছা করে না। আপনি এক সেকেন্ডও আমার বইতে পর্যন্ত দেন না, একটু দেরিতে আইলেও গাইল দেন আমারে, একটু তো বুঝতাম না আপনার আমি মা ডাকি, ওই জায়গার তো যাইতা না নি আপনি। হ্যাঁ আমি মা বহুত অশান্তি, মিটিং মিটিং করিয়া বসের গাইল উইল খাইয়া অতটা কাম কাজ করিয়া ঘরে যখন আই আইয়াও আপনার এইভাবে কেনেন কেনেন করা শুরু করে দেন, আমার গাইলানি শুরু করে দেন, এটার লাগে মা আমার খুব রাগ উঠছে। কালকে তো আপনি অতিরিক্ত করে লাইছেন মা, সরি, রাগ করেন না যে, খালি আপনার বুঝাইতাম করিয়া আমি তা করছি।
খারাপ তো আমি বেজান পাইছি,
হুম
বেজান খারাপ পাইছি,
ও মা রাগ করেন না যে।
কিন্তু কিচ্ছু না। দেখি কই বালতি কই,
আরে মা এটা,
ঘরে তো আমিও থাকি বৌমা, সারাদিন কিন্তু আমি এরকম বইয়া বইয়া থাকতাম নি। আজকে থেকে আমিও একটু কাজে সাহায্য করবো। আর দাঁড়া দাঁড়া, কই সবজি কই, সবজিও নিতে লাগতো না, সব আমি করবো।
আরে
আর তোমরা দুজন যাও, আজকে আমি তোমরা দুজনের লাগি রান্না করবো মাংসর কষা, তোমরা টাইমে আই যাইও।
হ্যাঁ Thank you so much মা।
আর বউ তুমিও রাগ করিও না, আমি তোমারে কত কিছু কইছি, তুমিও রাগ করিও না।
না মা চলো আই গে মা, লেট হয়ে যায়, আই গে মা, চলো চলো।
জলদি আইও, মাংস কষা বানাইমু কিন্তু।
হুম।
হ্যাঁ মা আই গিয়া।